নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মুখরোচক স্বাদের একটা টি টাইম স্ন্যাক্স রেসিপি, যেটা আপনারা চিড়ে আর বেসন দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। আর সেই সাথে যদি আপনারা বুঝতে না পারেন যে স্কুল কলেজ অফিসের টিফিনের জন্য কি বানাবেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই রেসিপিটা খুবই দারুণ হবে। যেমনই মুখরোচক তেমনই সুস্বাদু। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে এই দুর্দান্ত একটা রেসিপি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই রেসিপিটা বানাতে যেমন একদমই অল্প উপকরণ লাগে, সেরকমভাবেই কিন্তু সময়টাও একদমই অল্প লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকের এই দারুণ রেসিপিটা আমি বানাচ্ছি। ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছিলাম। এই চিড়েটাকে ভালো করে জলে ধুয়ে তিন চার ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে এবার জলটাকে ঝরিয়ে নিয়েছি, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার অপর দিকে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি মেজারিং কাপের হাফ কাপ বেসন। এই বেসনটাকে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে শুকনো অবস্থায় একটু ভেজে নিচ্ছি। বেসনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই বেসনটাকে যে চিড়েটা রেখেছিলাম পাত্রের মধ্যে, তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এবার এক এক করে এর মধ্যে আমি সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি কাসৌরি মেথি কিছুটা পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে আমি চাট মশলা, দিয়ে দিচ্ছি এখানে আমি অল্প একটু ম্যাগি মশলা। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি দেখুন গোটা জিরে। গোটা জিরেটা এখানে ব্যবহার করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর এবার ভালো করে এই সমস্ত উপকরণকে আমি শুকনো অবস্থায় মেখে নিচ্ছি। পরে যদি জলের প্রয়োজন হয় তবে দেব, কিন্তু প্রথমেই জলটা ব্যবহার করছি না, যখন লাগবে তখন দেব, আর যদি লাগে তাহলেই ব্যবহার করব। এবার ভালো করে আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমার জলের প্রয়োজন হচ্ছে না। দেখুন এইভাবে অল্প অল্প মাখতে মাখতেই ভালো করে সমস্তটা আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করিনি, এখানে কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি। এবার ভালো করে সমস্ত কিছু আমি মেখে নিচ্ছি, দিয়ে কিন্তু একটা সুন্দর ডো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন ভালো করে একটু সময় নিয়ে মেখে নিলেই কিন্তু এটা সুন্দরভাবে হয়ে যাবে। আর ডোটাও তৈরি করে নিলাম মেখে নিয়ে। এবার এই ডোটা তৈরি হয়ে যাওয়ার পর আমি হাতে অল্প তেল মাখিয়ে নিয়েছি। তেলটা মাখিয়ে নেবার পর কিন্তু এই ডোটাকে আরেকবার মেখে নিয়েছি। দিয়ে এবার এই ডোয়ের থেকে অল্প অল্প নিয়ে নিচ্ছি। অল্প অল্প নিয়ে এইভাবে দেখুন হাতের সাহায্যে আমি একটু লম্বা করে দিচ্ছি। ঠিক যেরকমভাবে একটা কাটলেটের শেপ দেওয়া হয় লম্বাভাবে, সেরকম একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এটা একটু বড় করব, আর দেখুন ঠিক এরকম করব, আর একটু পাতলা মতো করছি, অতিরিক্ত মোটা মোটা করছি না। এবার আবারও আমি নিয়ে নিলাম, দিয়ে আবারও এইভাবে হাতের সাহায্যে লম্বা করে নিচ্ছি, ঠিক ল্যাংচার মতো করে আমি এটাকে করে নিচ্ছি। এইভাবে এক এক করে প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি, দিয়ে আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা এখানে আমি তৈরি করে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর দেখতে লাগছে। আর এগুলো ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আরও বেশি সুন্দর দেখতে লাগবে। দেখুন অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। আমি এখানে সাদা তেল বসিয়ে দিয়েছি হওয়ার জন্য গরম। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এখান থেকে অল্প অল্প নিয়ে এক একটা নিয়ে দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম মিডিয়াম করে দিচ্ছি, দিয়ে ভালো করে একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর এগুলো যখন আপনারা মিডিয়াম ফ্লেম করে সময় নিয়ে ভাজবেন না, তাহলে দেখবেন ভেতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে আর ওপর থেকেও খুব সুন্দরভাবে ক্রিস্পি হচ্ছে। একটু সময় নিয়ে বেশ খানিকক্ষণ আমি এগুলোকে ভালো করে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা কখনোই গ্যাসের ফ্লেমটা হাইতে করবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এবার দেখুন ভালো করে এইভাবে উল্টে পাল্টে নিয়ে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এইভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে চায়ের সাথে খাওয়ার জন্য একটা দারুণ মুখরোচক রেসিপি। এবার এগুলোকে তুলে নিলাম একটা পাত্রের মধ্যে।